সরকারি কর্মচারীদের জন্য নতুন জাতীয় বেতন কাঠামো জাতীয় বেতন কমিশন দুই হাজার পঁচিশ প্রণয়নের আলোচনায় বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন বিএএসএ কর্তৃক প্রস্তাবিত বেতন ও আর্থিক সুবিধাদি একটি বড় বিতর্কে জন্ম দিয়েছে। অ্যাসোসিয়েশন সর্বোচ্চ গ্রেডের বেতন দুই লাখ অর্থাৎ দুই লাখ টাকা এবং সর্বনিম্ন গ্রেডের বিশতম গ্রেডের বেতন পঁচিশ হাজার আটশো টাকা করার সুপারিশ করেছে, যা সরকারি চাকরিতে বিদ্যমান বেতন বৈষম্যকে আরও চরম পর্যায়ে নিয়ে যাবে বলে মনে করছেন অন্যান্য কর্মচারী সংগঠন ও বিশেষজ্ঞরা। মূল প্রস্তাবনা ও সমালোচনার কেন্দ্রে যা প্রশাসন কেডারের প্রস্তাবনায় যে বিষয়গুলো অন্যান্য গ্রেডের কর্মচারীদের অসন্তোষের প্রধান কারণ হয়ে দাঁড়িয়েছে তা নিম্নরূপ। বিষয়: প্রশাসন কেডারের প্রস্তাব, বৈষম্যের অনুপাত। সর্বোচ্চ বেতন দুই লাখ টাকা। সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতনের অনুপাত প্রায় এক is to সাত দশমিক সাত পাঁচ, অন্যান্যদের প্রস্তাব এক is to চার। সর্বনিম্ন বেতন পঁচিশ হাজার আটশো টাকা, বিশতম গ্রেড। গ্রেড সংখ্যা বিশটি গ্রেড বহাল রাখা। বৈষম্য কমাতে গ্রেড কমানোর দাবি উপেক্ষা করা হয়েছে। ভাতা সুবিধা: যাতায়াত পনেরোশো, শিক্ষা ভাতা পাঁচ হাজার একজন, মোবাইল ভাতা সর্বনিম্ন পাঁচশো টাকা। বিশেষ সুবিধা: প্রতি বছর দশ দিন বাধ্যতামূলক ছুটি ও একটি বেসিকের সমপরিমাণ অর্থ। অন্যান্য এগারো থেকে বিশ গ্রেডের জন্য রেশনের সুপারিশ। বৈষম্য নিরসনে চাতুর্য ও গ্রেড না কমানোর কৌশল। জাতীয় বেতন কমিশন গঠিত হওয়ার পর দেশের অধিকাংশ কর্মচারী সংগঠন বেতন বৈষম্য কমাতে বর্তমান বিশটি গ্রেড ভেঙে গ্রেড সংখ্যা দশ থেকে বারোটির মধ্যে সীমাবদ্ধ রাখার দাবি জানিয়ে আসছিল। কিন্তু প্রশাসন কেডারের প্রস্তাবে এই সংখ্যা কমানোর কোনো উদ্যোগ নেওয়া হয়নি। নাম প্রকাশে অনিচ্ছুক একজন জনপ্রশাসন বিশেষজ্ঞ বলেন, বেতন গ্রেড না কমানোটা একটি চাতুর্যপূর্ণ কৌশল। গ্রেড সংখ্যা বেশি রাখলে উচ্চতর পদে পদোন্নতি ও দুই লাখ টাকার মতো বেতন স্কেল ধরে রাখা সহজ হয়। এটা প্রমাণ করে যে তারা বৈষম্য নিরসনের চেয়ে নিজেদের সুবিধাজনক অবস্থান ধরে রাখতে বেশি আগ্রহী। কর্মচারী সংগঠনগুলো প্রশ্ন তুলেছে, দাপ্তরিক কাজ একক ব্যক্তির দ্বারা নয়, বরং টিম ওয়ার্ক বা দলগত কাজের মাধ্যমে সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। এমন পরিস্থিতিতে উচ্চ পদে থাকা সীমিত সংখ্যক কর্মকর্তার জন্য অতিমাত্রায় সুযোগ সুবিধা রাখা কোনোভাবেই সমীচীন নয়। ব্রিটিশের দুঃশাসন ও দাসত্বের মনোভাব থেকে মুক্তির আহ্বান। সমালোচকরা মনে করছেন, এই ধরনের প্রস্তাবনা দেশের সিভিল সার্ভিসে ঔপনিবেশিক আমলের মানসিকতা, ব্রিটিশের দুঃশাসন ও দাসত্বের মনোভাব জিইয়ে রাখার নামান্তর। তারা আরও বলেন, একটি গণতান্ত্রিক ও জনমুখী প্রশাসনে মুষ্টিমেয় সুবিধাভোগী শ্রেণীর জন্য এত বড় বৈষম্যমূলক কাঠামো গ্রহণযোগ্য হতে পারে না।
এমতাবস্থায় জাতীয় বেতন কমিশনের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল সরকারি কর্মচারীদের বিভিন্ন সংগঠনের মধ্যে ন্যায্যতা ও সমতার ভিত্তিতে একটি গ্রহণযোগ্য বেতন কাঠামো তৈরি করা, যা কেবল মূল্যস্ফীতির সঙ্গেই সামঞ্জস্যপূর্ণ হবে না, বরং জনপ্রশাসনের শৃঙ্খলা ও আন্তঃগ্রেডিক সম্পর্ক সুসংহত করবে। কমিশন আগামী ডিসেম্বরের মধ্যে তাদের চূড়ান্ত সুপারিশ জমা দেবে বলে জানা গেছে।